Swami Vivekananda Scholarship fund available হয়ে গেছে, ইতিমধ্যে আমরা আপডেট পেয়ে গেছি ভাই। তোমরা স্ক্রিনের উপর পপ আপ দেখতে পাচ্ছ, এক ব্যক্তি আমাকে কমেন্ট করেছে, মানে এক ভাই আমাকে কমেন্ট করেছে, দাদা আমাদের এখানে স্যাংশনটা যেটা আছে চেঞ্জ হতে মানে শুরু হয়ে গেছে, এখানে অ্যামাউন্ট ডিসবার দেখাচ্ছে, মানে অ্যামাউন্ট ডিসবার মানে তোমরা কিন্তু কিছু সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। যারা যারা স্টুডেন্ট আছো তোমরা Swami Vivekananda Scholarship আবেদন করেছো, আর একটু সময় অপেক্ষা করো, তোমাদের টাকা কিন্তু ইতিমধ্যে ক্রেডিট হয়ে যাবে। তো চিন্তিত হবে না, ঘাবড়েতে হবে না বা একটু অপেক্ষা করো, সকলের টাকা ঢুকে যাবে। এবার টাকাটা কবে ঢুকবে, কবে ডেট দিয়েছে না দিয়েছে সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। এবং তার পাশাপাশি তোমাদেরকে আমি জানাবো যে তোমাদের যে স্ট্যাটাসগুলো আছে এগুলো পরিবর্তন হতে শুরু করে দিয়েছে এবং কোন ধাপে গেলে আমরা টাকাটা কবে পাবো, কত রকমের ধাপ হয়, কতগুলো স্টেপ হয়, পরিবর্তন হয়, তারপরে আমরা Swami Vivekananda Scholarship থেকে টাকা পাই। তো সম্পূর্ণ জানাবো এ টু জেড আজকের এই ভিডিওতে। তো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ Swami Vivekananda Scholarship এর যে পোর্টালটা আছে, পোর্টালটা তোমরা চেক করে দেখতে পারো। চেক করার পর তোমরা চলে আসবে তোমাদের যে স্ট্যাটাস আছে, স্ট্যাটাস বারে ওপেন করে নেবে। যারা স্ট্যাটাস দেখতে পারো সেটা তো বেশ ভালো হয়, যারা যারা পারো না তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান লগ ইন বলে যে অপশানটা আছে, তোমাদের এইটা সার্চ করে নেবে এখানে Swami Vivekananda Scholarship অথবা এখানে S B M C M dot W B dot G O V dot in, এটাকে বলে সার্চ করবে তোমরা এখানে, তো পেয়ে যাবে তোমরা টোটালি, ঠিক আছে। ওয়েবসাইটটা চলে আসবে, ওয়েবসাইটে আসার পরে তোমরা সার্চ করবে অ্যাপ্লিকেশান লগ ইন বলে যে অপশানটা লেখা থাকবে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে আইডি অ্যান্ড পাসওয়ার্ড যেটা আছে এবং সিকিউরিটি কোড দিয়ে তোমরা ওপেন করে নেবে। ওপেন করা নেওয়ার সাথে তোমরা এরকম একটা পেজ চলে আসবে তোমাদের। ফার্স্ট যে অপশানটা তোমাদের থাকবে ভাই এরকম একটা থাকবে, এখানে অ্যাপ্লিকেশান সাবমিট হয়েছে কি হয়নি, ঠিক আছে, সম্পূর্ণ এখানে দেখাবে। তারপর নিচের দিকে তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিট না কি দেখাচ্ছে সম্পূর্ণ দেখাবে, ঠিক আছে। তো তোমাকে বলি আমি ইতিমধ্যে তোমাদের যে মানে স্ট্যাটাসগুলো আছে, ঠিক আছে, তোমাদের স্ট্যাটাসগুলো কিন্তু ইতিমধ্যে অ্যাপ্লিকেশানগুলো অ্যাপ্রুভ করতে শুরু করে দিয়েছে। ওকে, বুঝতে পারলে আমি কি বললাম তোমাদেরকে? তোমাদের অ্যাপ্লিকেশানটা যেটা আছে, তোমাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু ইতিমধ্যে অ্যাপ্রুভ করে দেওয়া শুরু করে দিয়েছে এবং টাকা কিন্তু ফান্ড অ্যাভেলেবেলও কিন্তু কিছু সময়ের মধ্যে হয়ে গেছে। কিন্তু প্রপার টাকাটা তোমরা কবে পাবে? অনেকে আমাকে কমেন্ট করেছে দাদা আমি Swami Vivekananda Scholarship থেকে টাকা কবে পাবো? প্রচুর ছেলে মেয়ে, একটা দুটো ছেলে মেয়ে না ভাই, প্রচুর ছেলে মেয়ে আমার কমেন্ট করেছে দাদা আমরা টাকা কবে পাবো কবে পাবো। তো সম্পূর্ণ জানাবো ভাই আজকের এই ভিডিওতে, তো ধ্যান সে মানে ভালো করে ভিডিওটা দেখো, সম্পূর্ণ জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা মোটিভেশন পাই। So please one like one subscribe the channel. আর আমার সাথে কথা বলতে চাইলে ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, যে কোনো সমস্যা থাক আমার থেকে যতটা সম্ভব যতটা পসিবল আমি তোমাদের হেল্প করবো। ওকে, আর বন্ধুরা তোমাকে বলি, চাকরির তথ্য যদি কেউ পেতে চাও, মানে জব নিউজ যদি কেউ যদি জানতে চাও, তো জব নিউজের জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে। ওখানে প্রতিনিয়ত আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু চাকরির তথ্য আমি দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কোথায় পাবো দাদা? ভিডিও ডিসক্রিপশনে তোমরা সকলে পেয়ে যাবে। ওকে, সো জয়েন্ট নাও।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেটা আছে, তোমাদের যেখানে অ্যাপ্রুভ করে দিয়েছে যাদের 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 তো একবার চেক করে দেখবে স্ট্যাটাসটা। তো যাদের যাদের এখানে অ্যাপ্রুভ করে দিয়েছে, অ্যাপ্রুভে যাদের হয়ে গেছে, অ্যাপ্রুভগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে এই যে এই অপশানটা কিন্তু ওদের চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, Application sanction scholarship amount disburse, ঠিক আছে। এই ডিসবার কিন্তু হওয়া শুরু করে দিয়েছে। এই যে এখানে ভালো করে দেখো পাঁচ নাম্বার অপশান, পাঁচ নাম্বারের নিচের দিকে দেখবে এখানে লেখা আছে তোমাদের এখানে application sanction scholarship amount disburse, মানে তোমাদের স্কলারশিপের অ্যামাউন্টটা কিন্তু মানে কিছু সময়ের মধ্যে দেওয়া হবে ফান্ডটা অ্যাভেলেবেল হওয়ার সাথে সাথে। এবার দাদা আমরা তো টাকা পাইনি এখনও, তাহলে ফান্ডটা কবে অ্যাভেলেবেল হবে ভাই? এটাও জানাবো ভাই, সম্পূর্ণ জানাবো আজকের ভিডিওতে। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, আমি যখন তোমরা অ্যাপ্লিকেশান তোমরা করেছিলে তখন যদি ঠিকঠাকভাবে করেছো তোমাদের অ্যাপ্লিকেশানটা কিন্তু এই পর্যায়ে চলে আসবে। এখন যদি এই পর্যায়ে যদি না আসে তাহলে তোমরা একটা জিনিস দেখবে ওখানে ভালো করে, এই যে রিমার্কের যে অপশানটা আছে না ভাই, এই রিমার্কের অপশানটা তোমাদের প্রবলেম, মানে কারো যদি কোনো কিছু প্রবলেম যদি হয়ে থাকে তো এই প্রবলেমের এখানে তোমরা দেখতে পাবে। এখানে হয়তো এখানে কিছু ছেলেমেয়ের এখানে প্রবলেম টবলেম হয়ে আছে, এই জন্য কিন্তু কিছু একটা সমস্যা হতে পারে, হয়তো ওদের এখানে টাকা নাও পেতে পারে, অনেক ছেলেমেয়ে আছে, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ ছেলেমেয়ে কিন্তু টাকা দিয়ে দেওয়ার কিন্তু সম্ভাবনা কাজ চলছে, তো অনেক ছেলেমেয়ে টাকা কিন্তু পেয়ে যাবে। এবার ইতিমধ্যে যদি কেউ যদি না যদি পেয়ে থাকে বা যদি ওর স্ট্যাটাসটা পরিবর্তন হচ্ছে না, মানে একদমই হচ্ছে না, তাহলে তো কী করবে? তাহলে তোমাকে বলি আমি, তোমাদের স্ট্যাটাসটা আছে একবার চেক করবে, রিমার্কের অপশান তোমাদের একবার চেক করে দেখবে, ঠিক আছে। তাহলে সম্পূর্ণভাবে বুঝতে পারবে যে এটা হয়ে আছে বা ওটা হয়ে আছে, ওকে। তাহলে চলে আসি এখন টাকা পাওয়ার বিষয়টা। ফান্ডটা তো অ্যাভেলেবেল তো ভাই ইতিমধ্যে হয়ে গেছে, যেমনটা তোমরা সকলেই জানো, এবং টাকাও পাচ্ছে। কেননা তোমাদের যদি এই অপশানটা যদি আসলো মানে ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান স্যাংশনের অপশান যদি আসে এবং অ্যামাউন্ট ডিসবার, এই যে দেখতে পাচ্ছ অ্যামাউন্ট ডিসবার যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার, এর মানে যদি আসলো তাহলে ভাববে তুমি টাকা পেয়ে যাবে, কিছু সময়ের মধ্যে পেয়ে যাবে। সাত দিন লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, ম্যাক্সিমাম এক মাস ম্যাক্সিমাম টাইম কিন্তু, ঠিক আছে। এত টাইম লাগে না, বাট সাত দিন থেকে পনেরো দিনের মধ্যে পেয়ে যায়, বাট নাও যদি পাও এক মাস ম্যাক্সিমাম টাইম লাগবে। তো যদি তোমাদের কোনো সমস্যা কোনো প্রবলেম যদি হয়ে থাকে, আমি কভার করি প্রতিটা ভিডিওতে তোমাদের প্রবলেমগুলোকে মানে কভার করার, তো তাও যদি কোনো ছাড়া যদি পড়ে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে দাদা আমার এই সমস্যা ওই সমস্যা, ঠিক আছে। তো so thank you for watching guys, এক লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আরেকটা বিষয় তোমাদেরকে বলি আমি, যাদের যাদের এখানে অ্যাপ্লিকেশান এখানে সাবমিট করা ছিল তাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান এইচ ও ওয়াই হয়ে গেছে, যাদের এইচ ও ওয়াই ছিল তাদের অ্যাপ্রুভ করে এখানে ডিসবার করে দিয়েছে অ্যামাউন্টটা, ঠিক আছে, এই যেরকম করে করে দিয়েছে। তো I hope তোমরা বুঝতে পারলে। তাও যদি কোনো সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করবে ভাই। তো ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, আর হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করে রাখবে। So thank you for watching guys, এক লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।